না রোহিত, আজকে তো এপ্রিল ফুল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আজকে কাকে এপ্রিল ফুল করি? আমি পাইছি হচ্ছে রঞ্জিতকে, ঠিক আছে?
একদম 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 একদম।
রঞ্জিতকে একটা এপ্রিল ফুল করি। এপ্রিল ফুলটা করব হচ্ছে এইভাবে, এই যে রঞ্জিতের জন্য দেখ একটা মেসেজ বানাইছি আমি, এই দেখ, এই যে মানে অ্যাকাউন্ট থেকে একটা টাকা কাটে যে, ওরকম একটা মেসেজ বানাইছি, হ্যাঁ কেটে গেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
তো এরকম একটা মেসেজ পাঠাইছি, ওর রিয়াকশনটা দেখবো।
হ্যাঁ।
হ্যাঁ, তুই পরে দিয়ে ইয়ে করিস। এই যে মেসেজটা এখন ওকে পাঠাবো, ওর কাছে যাবে। তো এপ্রিল ফুলটা ওকে দিয়েই আজকে বানাই। এই যে রঞ্জিত এখানে কাজ করছে এখন, দেখে নাই, কিন্তু মোবাইলটা আমাকে একটু লুকিয়ে রাখতে হবে।
ভালো কোথায় রে ভাই? রাজু, কোথায় আছিস? দাদু মারা গেছে? তোর দাদু আজকে?
কি? হ্যাঁ,
ও, ঠিক আছে ঠিক আছে, না এমনি দরকার, ঠিক আছে।
মানে হ্যাঁ হ্যাঁ, এই সুমনদা দেখো তো, কাইটে একা একাই কাটতেছে টাকা।
এমা কেন?
এ 500 টাকা কাটলো, 100 টাকা কাটলো, এমনি এমনি ক্রেডিট হয়ে যায়। হ্যাঁ, এরকম করে হয় নাকি? কিছু তো কোনো মেসেজ আসলো না ডাইরেক্ট।
দেখি আরেকবার দেখি, ভালো দেখি। আরে কানা হলা, এটা তো টুবাই যা তোকে পাঠাইছে, দেখতেছিস না বোকা? আয় ভগবান, তোকে এপ্রিল ফুল বানাচ্ছে হয়তো, দেখ।
টুবাইদা টুবাইদা,
হ্যাঁ, আরে বোকা রে।
এ হে, তাই নাকি? কি আর কি হচ্ছে?
April fool bana,
April fool হচ্ছে।
April fool বানায়া
কি হয়েছে? কি হয়েছে? টাকা কাটা দিছিল।
বেচারা আজকে ফার্স্ট এপ্রিল ফুল হয়ে গেছে।
দেখ কি হয়েছে, টাকা কাটতেছে ভাবছি আমি।
ও নামই দেখে নাই কার মোবাইল থেকে মেসেজ গেছে, কানা।
500 টাকা কাটে, 100 টাকা কাটে, কোনো কথা হলো? দেখি তো ভয় লাগার বিষয় না। মেসেজটা তো দেখবি কে পাঠাইছে,
আরে মেসেজের নামটা তো দেখবি কে মেসেজটা পাঠাইছে তোকে, কানা।
তারা ওরা ভয় পেয়ে গেছি না আমি, কি হলো ব্যাপারটা?
April fool बनाया तो उनको गुस्सा आया।
Happy April fool day. তোমরাও এপ্রিল ফুল হও, ভালো লাগবে জীবনে, খুব আনন্দ হবে।